ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী, তার স্ত্রী তারিন হোসেনসহ ৪ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। সোমবার ২৪শে ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশনের পৃথক তিন আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। নিষেধাজ্ঞাপ্রাপ্ত অন্যরা হলেন প্রশ্নফাঁস কাণ্ডে আলোচিত পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়িচালক সৈয়দ আবেদ আলী জীবন এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সচিব ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক নির্বাহী সদস্য মোহাম্মদ খায়রুল ইসলাম। এদিন মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শিহাব সালাম নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে উল্লেখ করা হয়, নিক্সন চৌধুরী ও তারিন হোসেন গোপনে দেশত্যাগের চেষ্টা করছেন। তদন্ত কাজ চলমান থাকা অবস্থায় তারা দেশত্যাগ করলে তা তদন্ত প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। তাই তদন্ত চলাকালীন তাদের বিদেশ গমন বন্ধ করা জরুরি। উল্লেখ্য, নিক্সন চৌধুরী ও তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক হিসাবে ৩,১৬২ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন এবং প্রায় ১৯.৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত ৯ জানুয়ারি দুদক পৃথক দুটি মামলা দায়ের করে।